ম্যাচের প্রথমার্ধে এগিয়ে থেকে খেলা শেষ করা ব্রাজিল দ্বিতীয়ার্ধের শুরুতেই অপ্রত্যাশিতভাবে হজম করেছে গোল। এরপর সেই গোল পরিশোধ করার সুযোগও এসেছিল ব্রাজিলের সামনে, কিন্তু ম্যাচের ৬০তম মিনিটে পেনাল্টি পেয়েও সেটা কাজে লাগাতে পারেননি ভিনিসিয়াস জুনিয়র। ডিবক্সের ভিতরে ভিনিকে ফাউল করা হয়েছিল, সেখান থেকে পেনাল্টি পেয়েছেন তিনি। রাফিনহা শুরুতে পেনাল্টি নিতে চাইলেও শেষ পর্যন্ত ভিনির হাতে বল তুলে দিয়েছেন, কিন্তু পেনাল্টি মিস করেছেন ভিনিসিয়াস জুনিয়র, যার ফলে এগিয়ে যাওয়া হয়নি ব্রাজিলের। ম্যাচ জুড়ে চমৎকার ফুটবল খেলে এই পেনাল্টি মিস করার পর এখন খলনায়কে পরিণত হয়েছেন ভিনিসিয়াস। ভেনেজুয়েলার বিপক্ষে ১-১ গোলে ড্র করেছে ব্রাজিল। বিশ্বকাপ বাছাই পর্বে এখন যখন ব্রাজিলের প্রত্যেকটা ম্যাচই গুরুত্বপূর্ণ, তখনই কিনা ভেনেজুয়েলার বিপক্ষে এমন ড্র পেল ব্রাজিল। প্রতিপক্ষের মাঠে এদিন ম্যাচে বল দখল ও আক্রমণে আধিপত্য দেখিয়েছে সেলেসাওরা। ব্রাজিলের প্রথমার্ধের শুরুর অংশে কিছুটা এলোমেলো ফুটবল থাকলেও প্রথমার্ধের শেষ অংশে কিন্তু গোল আদায় করে নিয়েছে সেলেসাওরা। ডিবক্সের সামান্য বাহির থেকে রাফিনহার চমৎকার ফ্রিকিকে এগিয়ে যায় ব্রাজিল। একেবারে নিখুঁতভাবে বল জালে পাঠিয়েছেন রাফিনহা। ১-০ গোলে এগিয়ে থেকে প্রথমার্ধ শেষ করেছে ব্রাজিল। পরে দ্বিতীয়ার্ধে ডিফেন্ডারদের ব্যর্থতায় ম্যাচের ৪৬তম মিনিটে গোল হজম করে সেলেসাওরা। সমতায় ফিরে ভেনেজুয়েলা। এরপর পেনাল্টির সুযোগ পেলেও সেটা কাজে লাগাতে না পারায় আর এগিয়ে যাওয়া হয়নি ব্রাজিলের।
শেষ পর্যন্ত ১-১ গোলে ড্রয়ে মাঠ ছাড়তে হয়েছে ব্রাজিলকে।